এর উদ্বোধনী অনুষ্ঠান বেলুন উড়িয়ে জি অতিথিবৃন্দ, সেই সঙ্গে।
জেলা সভাপতি সেক্রেটারি এবং আমাদের জি
ক্রিয়া হতে পারে এবং বিভিন্ন উদ্যোক্তার সাথে উদ্যোক্তারও একটা সম্পর্ক তৈরি হতে পারে। এই কারণে আমাদের এই মেলাটি এখানে গঠন করা হয়েছে করা হয়েছে প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। আপনারা আমাদের অতিথিবৃন্দ বলেছেন যে বগুড়া অনেক সম্ভাবনাময় একটি জেলা এবং এই আমাদের উত্তরাঞ্চলের ব্যবসায়িক রাজধানী। তো আমরা এখানে এই মেলায় খুব বেশি জাঁকজমকপূর্ণ হবে না। এই
মেলা আমি সফলতা কামনা করছি। বগুড়া এখন আমাদের অনেক উদ্যোক্তা এগিয়ে আসছেন, বিশেষ করে নারী, আমরা নতুন নতুন নারী উদ্যোক্তা পেয়েছি। তাদেরকে সরকারের পক্ষ থেকে এবং বিসিকের পক্ষ থেকে আরও সহযোগিতা দিতে হবে, কারণ এইসব উদ্যোক্তারা একদিন জাতীয় অর্থনীতিতে প্রবৃদ্ধি বাড়িয়ে দেবে। কাজে আমরা বগুড়া উত্তরাঞ্চলের ব্যবসায়িক কেন্দ্র, বগুড়া আমরা বিজনেস হাব বলি। কাজে এইখান থেকে আমাদের শিল্প উদ্যোক্তাদের জন্য।
দেশের একটি উন্নত একটা দেশ। এটি কিন্তু বেসিক যদি না বলি, আমরা বলি ক্ষুদ্র উদ্যোক্তা একত্রিত হয়ে আজকে একটি বড় শিল্পায়ন ঘটিয়েছে। ফলশ্রুতিতে জাপান একটি উন্নত রাষ্ট্রে।
উদ্যোক্তা যারা আছেন তারা তাদের নিজস্ব উৎপাদিত পণ্য একেবারে সাধারণ মানুষের কাছে তুলে ধরার সুযোগ পান এবং তাদের এই ক্ষুদ্র পরিসরের যে।
এই মেলার যারা স্টেক হোল্ডার এখানে আমার সামনে উপস্থিত রয়েছেন, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই। কারণ আমি এর আগেও বিসিকের কয়েকটি প্রোগ্রামে উপস্থিত ছিলাম। তারা যে নতুন নতুন উদ্ভাবনী এবং কাজের যে
জেলা কার্যালয় বগুড়ার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই আয়োজনে অনেক কষ্ট করে অনেক শত ব্যস্ততার মাঝে আমাদের এই অনুষ্ঠানে এসে উপস্থিত থাকার জন্য আমন্ত্রিত সকল অতিথিকে আমি বিসিক জেলা কার্যালয় এবং উপমহাব্যবস্থাপক বিসিক জেলা কার্যালয় বগুড়ার পক্ষ থেকে কৃতজ্ঞতা।
আগেও আসছেন এবং আজকেও অনেক উদ্যোক্তা দোকান করেছেন। আগামী দিনের জন্য আজকের মঞ্চে এবং উপস্থিত যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে বক্তব্য।
তথা জনাব সঙ্গে উপস্থিত আছেন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বগুড়া কাঞ্চন সহ অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তি সবাইকে অনেক পুরাতন প্রতিষ্ঠান উনিশশো সাতাত্তর সালে কর্মসূচি বাস্তবায়ন করে থাকে করার জন্য আমাদের এই বিসিক উদ্যোক্তা মেলা আয়োজন অনুষ্ঠানে সকলের নিকট বিনীত অনুরোধ করছি। পরিশেষে আজকের অনুষ্ঠানে।